আমি তোরে হব বন্ধু, আমি তোরে হব।
আমি তোরই হব বন্ধু, আমি তোরই হব, সারা জীবন তোরই কাছে। কি কও?
হ্যাঁ, মাল প্যাকেট করলাম একটু আগে, শেষ হলো 1 ঘন্টা আগে।
কি কি বলছে?
বাসাই নাই কিছু, মিটারের সমস্যা আছে, এটাই এই মিটারের সমস্যা মাথা ফাটায়। পরে আমি নিজে একটা কিনে আনছি, ওটাতে দেখলাম মাল মোটামুটি ঢুকাই দিয়ে পারছি।
তাহলে মাল নিয়ে আর তো 10 কেজি লেগে যাবে না।
হ্যাঁ, হাতে নিয়ে যাবো 10 কেজি, যদি ফালাইতে ফালাই দেবো, খালি ফালি না মামু, না মামু,
ফালাই আমরা না,
ভিডিওটা করে দিই।
আমি হালাইছি না একটা মাল 60 বছর
হ্যাঁ,
বাংলাদেশ বিমানে ছেড়ে দেয়, কিন্তু ইন্ডিগো তো ছাড়বো না, আমার মনে হয় না ছাড়বো।
2000 সেন্টে
আমি তো ঢুকাই দিয়ে মানে ঠিক মানে একটা কেজি ঢুকাই
হ্যাঁ, একটা হলাই দিছি না, 16 এনতে বসছি, এনতে বসছি।
যে এর মধ্যে ঢুকাইছেন আমি ভাবতেছি যে পকেটে ঢুকাম নি কতদিন
নেবো। আর এক কেজি ঢুকাইলে কেজি ঢুকাই
না। গ্যাসে ঢুকাইছি না আমি, গ্যাসে কম ঢুকাইছি না হলে 5 কেজি ঢুকাইছি পকেটে।
হয় ডুয়ালে মাছ কি ডুয়ালে এই চলে
পকেটে মধ্যে যে সোনু মনো আছে না, ওই যে সে ফেসস টেসস
তা সরম দলে পরে সরম
সরম কি। আমি গ্যাস কি করছি, ওই যে ইয়ের কাপড়টা পরে, হ্যাঁ কাপড়টা পরে শরীরের মধ্যে দিয়ে দিয়ে এমন করে আসছি।
আমি ব্যাগ মোড়া না
এখানে ইয়ে ওটা হারা দিস বিভিন্ন করে দিস
হ্যাঁ বুকিংটা পারলে বড় বড় ইয়ের সময় করে, ওই যে বিমানে ওঠার সময় আছে না, ইয়েরা যদি লাখিস ঢুকা হেলাই পরে পরে ঢুকাইলে না এক ব্যাগ দেখলে কিছু কয় না, যদি যে আরেকটা রয়েছে এয়ারপোর্ট থেকে কিনলে বাদে ঝামেলা করে।
হ্যাঁ না
আমি দুই এক প্যাকেট চকলেট কিনে বিপদে বেরিয়েছি
এটা জামালা ইন্ডিয়া বি অনেক করে, বাংলাদেশ করে না।
না, বাংলাদেশে কেন।
4-5 কেজি লেগে যায়। বাংলাদেশে সাউন্ড হয়েছে কিন্তু 600 লোক 2 কেজি বেশি নেয়, কয় কেজি বেশি
হ্যাঁ
ভিডিও করে। তুই চাই ভিডিওটা করে দেখবো।
লিটন ভাই, ও লিটন ভাই, লিটন ভাই টিয়া দিবেন নি?
একটা ভাঙ্গা কিন্তু জানি দেখতে লই।
আপনি কিনছেন এটা
কি হয় না দেখতেছি না দুই না আছে না। এই আপনি একটা দিন এই যে 11 টিয়া না,
ক্যারেক্টার 11টা আনতে দিব আপনার, 9টা দিব আমি তো 9টা দিব আপনার।
হ্যাঁ 9 টিয়া না 10 টিয়া দেন, একটা
কয়টা দিব?
হ্যাঁ,
দিকে
দুইটা দেন, দুইটা দেন আমার, দুইটা দেন।
ভিডিও বাদ দে।
আনছে 11টা দিলে আপনার আরেকটা দেন, আরেকটা দেন না, একটা নিয়ে নিয়ে লাভ।
ওই একটা নাই বাদ।
আপনার হিসাব আপনি নেন না,
আপনি হিসাব আপনি 10 টিয়া করতে
10টা আনতে দিব আপনি। আরে 10টা দিয়ে দিও।
আমার টিকু
হ্যাঁ আপনি কত হয়েছে?
নয়টা দেন
আর 10টা লাগে, একটা আমাদের জি,
স্যার, একটি
এইটা একটা আমাদের, তুমি বেটা 10টা দিবা, আমার একটা দিবা বাস।
কয়টা বসে বাগো, কয়টা বসে?
হ্যাঁ 11টা।
11টা না, নয়টাই বসে।
হ্যাঁ কয়টা দিবে? 9টা। 9টা কইছি, তোমার কি কইছি?
কি বেশি কি
9টা দিবা, বেটা আমার দুইটা দিবা, আমার 11টা।
দুই আনা দিতাম আমার
কিসের টাকা?
কয় আনা দিবা? তো দেও 11টা দেও, আমার দিলো দেও খালাস, আমার দেও 11টা দেও।
হ্যাঁ
দেব না, গেছে গেছে সব দিচ্ছি রে।
বেটা হবে বেটা সহ দিলছি, এই বেটা দিলছি, এই দিলছি, তুমি ভাই না, এই বেটা যাকবো দেখি, এই বেটা দিলছি আমার বেটা দিল।
এরপরে যাবো দেখে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে। ও কত দিদা?
অনজিকা কত ভাই? কয় কোটি টাকা? 9 কোটি টাকা না
না রে, দুই পাকে বুঝি না রে, আমরা দুইটা দিব, হ্যাঁ একটি দিবা কে? এখন আমরা 11টা নেবেন আমাদের।
বেটা 11টা দিল, বেটা খালাস।
এবারে 11টা দাও।
11 দিন এক টিয়া আমি দেওয়া লাগবে।
এইটা কোন হিসাব বুঝলাম না তো।
আর আমি 11 টিয়া দিয়ে খাওয়ার
তাহলে আমি 11 কইতেছি, এবারে কি কইতেছে?
হ্যাঁ
11 টিয়া দিয়ে।
এটা কোন হিসাব?
11 টাকা করে পড়ছে।
হ্যাঁ
এটা কোন হিসাব? এটা
ও 11 টাকা, ওই যে আমার 6টা, আমি কই কি রে 6 টাকা নিলাম আমার কাছ থেকে, এক কাছ থেকে 11 টাকা।
আগে ফার্স্ট ইয়ার আসি পাইলেন আপনি এই 11 টিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বই রে
বই খাতা লইবে
বিদায় জানাই, বিদায় জানাই লাখো মানুষ সকলে মামু আমার।
কি করে দরজা ফাঁকাইতে নেই, দরজা ফাঁকাইতে নেই। কয়টা বিচ্ছু এটা? হ্যাঁ, কয়টা বিচ্ছু এটা?
হ্যাঁ কি আমি বিছি নাই তো, কি জানি আমি জানি না তো, জানি না কেন নিছি।
গেল দিচ্ছি।
আমি বিছুম আলাদা কোথায় বিছুম আমি?
এটা নিচে কেলা,
আমি আইনে ছেড়ে দিছি, আমি কই আমি বেচা পারলে বেচে না, আবার আপনি বেচালেন পরে, জানি না কই পারবো না।
এটা নিচে খেলা,
এটা কেন নিছি, ইয়ে নিছে নি, সাইড নিছে নি, আম টাম নিছে মনে হয়।
খেলা খেলা মানে
কই যান? Business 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 business.
কি করে, কি করে,
হ্যাঁ কই যান?
কি করে বিজনেস তো কম লাগতো না।
পুলিশ আইছে নি?
না
ফিরাইলেন কে? পুলিশ আইছে নি?
আপনি ডাক দিচ্ছেন যে?
আমি 200 টাকা গেছি, 200 টাকা গেছি গেলে কি বলবো?
হ্যাঁ, ও
আমার সঙ্গে বেচা কান্না করেছি দেন তো কেন আমি আমার সঙ্গে দিকে গাড়ি গেছি।
কই না পুলিশ নাই। হুম
এটা সাইকেল পিছু, এটা
হ্যাঁ
হুম
ভাই সাইকেল পিছিয়ে থেকে যাই গিয়ে।
বেচলাম বেটা একটু আমি করছি না
বেচারি 100 টাকা হলে বাদে ভালো সাইকেল পাওয়া যেত।
মানে এক 10-15 টাকা কত
সাইকেল এটা কার দিয়ে গেছে? কার দিয়েছে এটা?
আমরা দেখে যাবে
আহমদ রে।
আমা
আমের জামের সবাই পারবো।
বুঝতে
سبحان الله، الحمد لله، ولا اله الا الله. تمام يا يونس. يونس، نوم يا بابا عشان شغل الصبح.
ইয়া
سبحان الله، الحمد لله، لا اله الا الله. الله.
তোমার তোর বউ আছে আমার দিয়ে
আমার দেখছে এই জন্য আয়না দেখছে,
আমার দেখে না
আমার দেখছে, আমার আয়নায় দেখছে আয়না।
আমার
আর না আমরা দরকার না।
আর এই থেকে পুরো দিয়েছে খান তো,
গাড়ি আনলি গাড়ি আনিস গাড়ি চালাই গাড়ি
না,
আয়নায় পুরা দেখা যায়। আমি এনে খারাইছিলাম না, পুরা দেখা গেছে, এনে পুরা দেখা গেছে।
আটকে
এসে দেখলাম না
আটকে তো দেখতে আইছি।
গাড়ি লই আচ্ছা অর্ডার দিছে তো
হ্যাঁ দেখলাম, আমার ফোন দিছিল, কয় এটা কোথায় রে? ওই যে পেপসি টেপসি হয়েছে ইয়ের মুস্তাফার সামনে, মুস্তাফার সামনে ওটা না?
না আরে না, এই যে হাতিকার 7 নম্বর কোন আছে না, হাতিকার কোন 7 নম্বর বাসা না।
কোথায়? কোন হাতিকা?
আরে এই যে মামা হাতিকার কোন আমাদের অর্ডারটা নেই সেবা কাজ সব সময়। আরে এই যে 2-3 লোক বই আড্ডা দিছে
ও হেরনে গেছে না, আবার আরেকটা গেছে তো, আরেকটা গেছে আপনার ইয়ে, এই যে ওই যে জেনে আমরা অর্ডার দিই মুস্তাফার সামনে, যে ইয়েটা কফি শপটা।
এটা বলো। আরে এটা তো আমি আর আপনি না দেন না, এটা তো আমি দিয়েছি আজকে সন্ধ্যা
পরে আবার নেয় তো, দুইবার নেয় তো।
দুইবার নেই
হ্যাঁ দুইবার নেয়, প্রতিদিন দুইবার।
পরে আবার নিয়ে গেছে। আমি দেখলাম গাড়ির বাস পাইলাম, আমার ফোন দিছে, কয় এটা কোথায় রে?
আমার আমি কি নাম্বার দিতে আমি কই তারা নাকি বলবো না কয়েকবার কেমন 7777 নাম্বার কয়টা আমি বলবো না দরকার হচ্ছে না দিব দিব অর্ডার দিব
আরে অর্ডার দিব, হ্যাঁ
বলবো
লাইসেন্স বানাইবো দেখেন কয়দিন পরেই।
ওখানে ফেলা যাবে কাইসা ভালো কি হবে।
হ্যাঁ ভালোই চালাবেন না, কিন্তু ডর করে আমার চালান দেখলে, চালান দেখলে ডর করে।
হ্যাঁ এলা লাগে মরে থাকো,
হ্যাঁ
এলা লাগে মরে থাকো
ও
না মনে আর মাথা মনে সারবো। হ্যাঁ মনে
মাতাম। হ্যাঁ আপনি নিবেন নি?
তুমি ধরে নাও আর না কেতা আর আমার মনে আছে
বেশ চালাইবেন। ওই এটা বেসন যাবো তো, বেচা পারবো না এটা ব্যাগ এক টাকা এক টাকা যাই দেই লিটন বাড়ি
কি বেশ শুনবো কেমন আরে ফেলাই দেন না কেমনে ফেলাই না না এখন আমার
হ্যাঁ ফালাইবেন। কার্টুন করছি, আরে মিয়া কার্টুন অর্ধেক পড়ছে, অর্ধেক।
হ্যাঁ কারণ অর্ধেক বলে তোমার কাট ভাঙে যাচ্ছে।
কিন্তু ওই যে ওই কার্টুনটা নিলে ভালো হইতো বুঝছেন, ওই যে লম্বা কার্টুন আছে না একটা চার কোনাইছে, ওটা নিলে ভালো হইতো, সাদা কালারের
এই আমার ব্যান্ডারে কাটা এই কারণ তো শুনতে এটা আর
কার্টুন সুন্দর, কিন্তু মাল বেশি হলে না ঠিক আছে, 20 কেজির মাল ঠিক আছে।
সাবধানে নিয়ে এটা তো ফালা হতে ভাঙে না গেল এই ভাই হবে আমি
আল্লাহ আল্লাহ করে
এটা কাটান নিছি না,
15 কেজি হয়তো বা এক একটার ভিতরে 15 কেজি 300 গ্রাম করে হইব, ছেড়ে দিব।
এটা কাটান নিছি না, এটা কাটান নিছি আমি এটা দুটো কিনে আছে পুরো নিছি, তারপর কার্টন ভাঙ্গে কোনা মানা নষ্ট হয়েছে।
হ্যাঁ
কত সুন্দর একটা কার্টন আনছি আমি, এই কার্টন আমার নষ্ট হয়েছে, পুরো বসে ফালাইছি লাইতে লাইতে
আর আমারটা হইব দুইবার নামবো, দুইবার হইব,
দুইবার। তো একবারে আমার কার্টনের কোনো অস্তিত্বই নাই, চিনতেই পারি না কার্টন, চিনতেই পারি না। আমি তো কার্টনের নাম লেখছি না, ছবি ওটা কিছু লেখছি না কার্টন
চিনাই পারেন না,
না। কার্টন তো আমি আমার কার্টন চিনতাম না, বানাইছি কার্টনের নাম লিখছি না, না টিকছি না, না কিচ্ছু না ছবি কিচ্ছু না, মন হই নাই আমার এই দেন
কিচ্ছু দেন নাই, এমনি খালি। না আমি ছবি দিছি, আবার আমি পাসপোর্ট নাম্বার দিছি, আবার আপনি ই দিছি, না দিয়ে দিছি, লেখে দিয়ে দিছি, সমস্যা লেখে দোষ দিলে দোষ নাই তো।
এই তো লাগে না, কিচ্ছু লাগে না, লিখে দিলে হইল, কিন্তু আমার তো মনে নাই,
আমি কাগজ, সাদা কাগজ আছে না, পাসপোর্ট, মোবাইল নাম্বার আর আপনার ই আমার নাম, দুটোটা দিয়ে দিছি। বাই চান্স যদি মনে করেন কার্টুন বিক্রি করে থাকে, এরা ফোন দিলে আমার পাই যাবো হোয়াটসঅ্যাপে।
মনে ছিল না পাইছি, কিন্তু কার্টনে ভাঙে লাগছে কার্টন মুসরা টসরা কার্টন উঠে ভালাইছি কোনা মোনা মাল ইয়ে ওটা ইয়ে হয়েছে।
মাল নষ্ট হয়েছে ভিতরে,
আমি তো কম্বল, আমি কম্বল দিছি না, পাতলা কম্বল দিছি না, ইয়ে
আমার ওপেন নষ্ট হয়ে যাবো নি, ভেঙে ফেলাইব নি, ওপেন কি ভেঙে লাগবো নি?
সম্ভাবনা
হ্যাঁ
ওপরে তো সমস্যা হইতো, ওপরে তো ঝামেলা সাইডে তো কম, এরপরে আপনার ইয়া
ফর্ম লাগাই না আছে সাইডে, দুই সাইডে ফর্ম, আর এই পাশে আর এই পাশে তো ফর্ম নাই, এর লেগে আছে না, কাপড় গুঁজে দিয়ে দিছি।
ভালো সমস্যা, কিন্তু রিক্স আর কি রিক্স আমার কার্টুনে মাথা মারা আছে কার্টুন একটা মাথা
কোনা ভাঙ্গে যায়, মাঝখানে কিছু হয় না আর কি, কোনা ভেঙে যায়।
মাথা মাথা পাতলা কার্টুন আছে একটা, পরে এটা করে গোল হয়ে গেছে গা,
এই কার্টুনটা কিছু হইব না, না দুটোটাই শক্ত আছে
গোল হয়ে গেছে
কার্টুন, দুটোটাই শক্ত, খারাপ না। আর মাথা মেরু কার্টুন তো নরম,
পাতলা।
পাতলা কার্টুন নরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।